জীবনে ভালো থাকতে গেলে কিছু সূত্র মেনে চলুন। এক, পুরুষ হন, নারী হন, নিজের পায়ে দাঁড়ান। দুই, কোনো কাজকেই কখনো ছোট ভাববেন না, যে কোনো কাজ আনন্দের সাথে করুন। সুযোগ থাকলে অন্যকে সহযোগিতা করুন। নিজের জন্য যেটা ভালো মনে করবেন, অন্যের জন্যও সেইটাই করবেন এবং সেটাকেই ভালো মনে করবেন। কারোর দয়া নেবেন না, অল্পতে তুষ্ট থাকবেন, সবসময় হাসি মুখে থাকবেন। দিনটিকে চার ভাগে ভাগ করুন: খাওয়া, ঘুম, পরিশ্রম, ধর্মীয় কাজ। কিছু দিতে না পারলেও একটু হাসি হলেও উপহার দিন কাউকে। শিশু, নারী এবং বৃদ্ধদের প্রতি সদয় থাকবেন। দিনের শুরুতে নিজেকে পাঁচ মিনিট দেবেন সারাদিন কী কী কাজ করবেন সেটা ভেবে নেওয়ার জন্য। দিনের শেষে নিজেকে পাঁচ মিনিট দেবেন চুপ করে বসে ধ্যান করার জন্য, সারাদিনের ভালো কাজ মন্দ কাজগুলোকে ভাগ করে নেওয়ার জন্য। মন্দ কাজগুলোকে অবশ্যই এড়িয়ে চলবেন পরের দিন থেকে, যেন আগের দিনের ভুল পরের দিন না হয়। কারোর কাছ থেকে কিছু শিখলে, জানলে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, দেখবেন আপনার জানাটি স্থায়ী হবে। এরকমভাবে দিন জীবনটাকে কাটালে অবশ্যই ভালো থাকবেন।